এ শহরে গাছের চেয়ে দালান বেশি, জলকণার চেয়ে মানুষ বেশি, ফুলের চেয়ে পঙ্কিল বেশি। এ শহর শিশুর, কবির, ধনীর, ভেসে আসা মানুষের, স্বপ্নের, লুটেরার। এ শহর তৃষ্ণার। সব নদী খাল শুষে খেয়েও মেটেনি আমার তেষ্টা। এ শহরে সবুজের চেয়ে কংক্রিটের কদর বেশি। এখানে ফুলের সুবাস দূষণের দাপটে উড়ে যায় কর্পূর হয়ে। হ্যালো ঢাকা, না তুমি আমার প্রিয় ঢাকা, নাকি জাদুর শহর, নাকি তপ্ত শহর? তোমার অভিমানের আগুনে পুড়ছি আমি, একটু ছায়ার তৃষ্ণায় পড়ে তোমার পথ। আমি গাছগুলোকে সব নিলামে দিয়েছি যে, আর জলাধার ভরেছি কংক্রিটে। কাঁচের বড় বড় দালানে আমি যখন শীতাতপে, তোমার শরীরে লাগে গরম হাওয়ার হলকা। আমার স্বপ্ন পূরণের ভারে তোমাকে করেছি ক্লান্ত। আমার এগিয়ে যাবার দৌড়ে এক ইঞ্চি জায়গাও আমি ছাড়ব না, তোমাকে শ্বাস নিতে দেব না আমি। আমার আরো চাই, আরো দালান চাই, গাড়ি চাই, টাকা চাই, আমার কেবল চাই আর চাই। কেমন করে বোঝাই তোমায়, আমি কেবল নিতে শিখেছি, দিতে নয়।